রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আরো একটি নতুন ভিডিও শুরু করছি, আর আজকের ভিডিওটা আমি সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন প্রায় পৌনে নটা মতো বেজে গেছে। আসলে কি বলতো, এখন ঘুম থেকে উঠতে উঠতে না একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে সকালবেলা টিউশন পড়ানো নাই, কেন বাচ্চাদের তো পরীক্ষা হয়ে গেছে, বর্তমানে ছুটি আছে। যতদিন ওই মানে জানুয়ারি মাসের দু তারিখ পড়ছে ততদিন থেকে তো পড়ানো স্টার্ট হবে না, বই দেওয়া ওদের হয় নাই, এই জন্য দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে। আর এই যে উঠে আমি হচ্ছে এখানটা চা বসিয়েছি, আর হচ্ছে তোমার লাইন নাই, এই জন্য কিছু দেখা যাচ্ছে না। দুধটা জাল দিয়ে আগে উঠিয়ে রাখবো, তারপরে হচ্ছে চাটা বানাবো ঠাকুমার জন্য। বাবা, আমি অত চা খাই না, ঠাকুমা বাবা খাবে, ওদের জন্য চাটা বানাচ্ছি সকালবেলা। সকাল না, এখন অনেকটাই বেলা হয়েই আসছে, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না, আজকে খুব ঠান্ডা, মানে কুয়াশা নাই কিন্তু চারিদিকে খুব হাওয়া, খুবই হাওয়া হচ্ছে, কারেন্টও নাই সকাল থেকে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানটায় হচ্ছে আমি চা বসিয়েও দিয়েছি। আর আজকে কারেন্ট নেই দেখে এতটা অন্ধকার লাগছে। আমাদের রান্নাঘরে না একটু আলোটা কমই পড়ে, এর জন্য আরো বেশি অন্ধকার লাগছে।
আর এদিকে চা করছে, আর এই সাইডে হচ্ছে মুড়ি মাখাচ্ছে। কারণ আমাদের বাড়িতে সকালবেলা না সবাই চা মুড়িটাই খায়, বিস্কুটটা একটু কমই খায়। কারণ সকাল সকাল বিস্কুট খেলে না মুখটা একটু টক টক হয়ে যায়, এর জন্য বিস্কুটটা কম খায়, চা আর মুড়ি খায়। আর অন্যদিন হয়তো সকালে পরোটা বা রুটি টুটি কিছু বানাই, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে দেখে আর বানাচ্ছি না। একটু পরে ভাতই বসাবো। এই যেখানে বোন আলু কাটছিল, আলু ভাজা হবে, এই কারণে বাবা জমিতে যাবে, জমিতে একটু কাজ আছে আমাদের জমিতে, সেই কারণেই সকাল সকাল ভাত বসাবো। আর যেখানটা হচ্ছে ঠামার জন্য মুড়ি বাড়ছি, কেন হচ্ছে আগে বাবা তো নেই, বাবা বাজারে গেছে, বাজার থেকে আসবে তারপর বাবাকে দিব। আর ঠাকুমাকে আগে চামুড়িটা দিয়ে দিই। আমি কিন্তু এইভাবে আগে একটা কিছুর মধ্যে চাটা ছেঁকে নিই, তারপরে কাপে কাপে ঢালি, এইভাবেই আমার সুবিধা হয় বেশি। আর চাটা মানে এখানটা ঢাকে রাখলে খুব একটা ঠান্ডা হয় না, তাও গরম তো করতেই লাগে না। এখানটা বিস্কুটের কোটোটাও নিয়ে নিলাম, যদি কেউ বিস্কুট খায়।
ওনাদের ওখানে খাবা? এখানে খাও, চাটা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। ঠামাকে হট ব্যাগটা গরম করে দাও।
আর দেখো এখানটা সবাই বসে চা খাচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। আমাদের কিন্তু এই আজকে এত ঠান্ডা, বেশি ঠান্ডার মধ্যে এরকম উনুনেই রান্না করা হয় বেশিরভাগ। আর বাবা যে বাজারে গেছিলো, বাজার থেকে কফি আর সিম নিয়ে এসেছে। বাজারে মানে অন্য কারণে গেছিলো, বাজার করতে যায়নি, তো আসার সময় কফিটা নিয়ে এসেছে, কেন কফি ছিল না বাড়িতে। আর আজকে নিরামিষ সোমবার দেখে তাই। আর ওখানটায় ঠাম্মা বসে আছে, কিন্তু সবাই গল্প করছে আর মুড়ি খাচ্ছে। এই মজাটাই কিন্তু আলাদা, উনানের সামনে বসে একদম সে লাগে। আজকে একটু বেশি তার মধ্যে ঠান্ডাও পড়েছে। ভাত হয়ে গেল, এখন হচ্ছে সবজি কাটাকুটি করছি। এখানটায় আমি আলু সিম এগুলো কাটছি, কেন হচ্ছে আলু সিম তারপরে ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে, আর হচ্ছে টমেটো চাটনি, আলু ভাজা আর আলু ফুলকপির রসা, এগুলো রান্না হবে আজকে যেহেতু নিরামিষ।
সবাই মিলে রান্না করছি, বুনু আমি মা তাড়াহুড়া করে করছি, বাবা জমিতে যাবে সেই জন্য। আর তাড়াতাড়ি কি সকালে রান্না করলে আর কাজটা কমপ্লিট হয়ে যায়। আর ওখানটায় বাবা সাইকেল বের করেও রেখেছে জমিতে যাওয়ার জন্য। আর এই যে বাবা দোকানদারি করছে এখানটায়। আর আমাদের কি বলতো, বাড়ির সাথে একদম লাগানোই দোকানটা। এই যে দেখতে পাবো এই বারান্দাটার পাশে এই যে আমার মা যে দাঁড়িয়ে আছে ওখানটাতেই দোকান ঘরটা আমাদের, একদম মানে বাড়ির সাথে লাগানো। আর আমাদের বাড়িটা একদম রাস্তার ধারেই। তারপরে যে সকালবেলায় তো মা স্নান করেছে, মা বোন সকালে স্নান করে, মানে বুনু না বুনু আজকে করছে কোনো কারণে। আর হচ্ছে মা প্রত্যেক দিন সকালে উঠে আগে স্নান করে, তারপরে দোকান খুলে আমাদের, স্নান না করে দোকান খুলে না। তার জন্য এই যে এগুলো আমি এখন নাড়ে দিচ্ছি, কিন্তু নাড়ে দিয়েও কোনো লাভ নাই, কোনো মানে আজকে একটুকু রোদ নেই, একটুকু মানে সূর্যের মুখটাই দেখা যাচ্ছে না এরকম। আর এই যে আমার বোনও দেখাচ্ছে, আমাদের বাড়ির নতুন অতিথিদেরকে তোমাদের দেখানো হয় না, এগুলো হচ্ছে ঘুরঘুটি, মানে একটা ছেলে একটা মেয়ে, একটা নাম ঘুর একটা নাম ঘুরঘুটি, মানে ঘুটি ঘুরঘুটি করে ডাকি আমরা। আর একটাকে দেখাচ্ছি,
ও তোকে সোয়েটার পরা দিতে লাগবে। ঘুরঘুটি ঘুরঘুটি ঘুরঘুটি, দাঁড়া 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 দাঁড়া, সর।
গুজিং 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 গুজিং।
আর এখানটায় দেখো হচ্ছে আমি ব্লাউজগুলো কাটছি, ব্লাউজের লাইনিংগুলো, কেন কারেন্ট নেই, কোনো কাজও নেই, কোথাও যাওয়া নেই, আর আজকে খুব ঠান্ডা হাওয়া, বাইরে কি করবো, এর জন্য বাড়িতে বসে বসে এগুলোই কাটছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, তারপরে এগুলো কাটছিলাম ব্লাউজের পিসগুলো। আর বেশি আবার মানে কেটে রাখাও যাবে না, কেন কি সুতাগুলো ছুটে ছুটে যায়, আবার পরে আমার সময়ও হয়, তাই জন্য কাটছি। আর আমি তো ওরকমভাবে ব্লাউজ বানাই না যে মানে দিনে বানাবো এতগুলো, ওরকম না, যখন হয়তো ফাঁকা সময় পেলাম তখন কোনো কিছু আর কি সেলাই করি, এভাবে করেই আমি করি। আর আমি না প্রিন্সেস কাট ব্লাউজটা এভাবেই কাটি, আগে পেপারে কাটিং করে নিই, তারপরে লাইনিংয়ের উপর বসাই। কেন আমার ভয় লাগে যদি বাই চান্স কাপড়টা নষ্ট হয়ে যায়, অন্য কোনো কাট হলে আবার আমি লাইনিংয়েই কাটি, ওটাতে অত সমস্যা হয় না। আর ওগুলাতে পেপার গেলে তো আরও বেশি পেপার লেগে যাবে না, এই জন্য এটাতে ব্রা কাট বা প্লেন কাট ওগুলো করি। আজকে বেশ কয়েকটাই কাটে নিলাম দুপুরবেলা। এই যে এই ব্লাউজ পিসটাও কাটছি, এগুলো হচ্ছে আমার কাস্টমারের না, এগুলো আমার নিজস্ব লোকেরই ব্লাউজ, এর জন্য অত তাড়া নাই, যখন খুশি বানাই সময় হলে আর কি। সারাদিন আমি সময় পাই না, দোকানে থাকি, আবার এটা ওটা মানে সেলাই যে করবো সেই সময়টাই নেই। রাত্রেবেলা ফাঁকা সময় পাই তখনই সেলাই করি, প্রত্যেক দিন একটু একটু করে সেলাই করি, হয়তো এটা ওটা মানে একটা ব্লাউজ হয়ে যায় আমার, রাত্রেবেলা সেলাই করি তো এই কারণে। যদি রাত্রে লাইন আসে তো ব্লাউজগুলো সেলাই করতে হবে, না হলে আবার সুতাগুলো ছুটে ছুটে যাবে। তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
আর দেখো এখানটায় আমি কথা বলছিলাম, কিন্তু প্রচুর গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না, যেহেতু আমাদের একদম দোকানের সামনেই রাস্তাটা না, খুব গাড়ির আওয়াজ আসছিল সেই জন্য। তো এখন আমি দোকানে বসে আছি, বাড়িতে কেউ ছিল না, বাবা জমিতে গেছে আর বুনুও, আর মা ঠাকুমাও গেছে হচ্ছে মাঠে ধান উড়াইতে, কারণ আমাদের ধানগুলো মারা হয়েছিল না, তো ধানের মধ্যে অনেক উস পড়ে আছে, এখনও প্রচুর ধান জমিতে পড়ে আছে, ওগুলো ঠিক করার জন্য গেছে। আর আজকে একটু হাওয়া হচ্ছে, তো এর জন্য এখন উড়াইলে উসগুলো চলে যাবে, আর সবাই জমিতে গেলে তো হবে না, না বাড়িতে কাউকে থাকতে হবে, এর জন্য আমি আছি আর কি দোকানের জন্য, দোকানটা তো দেখতে হবে।
বর্তমানে দোকানটা একটু ফাঁকা আছে, কেউ নেই, তো তোমাদেরকে আমাদের দোকানটা একটু ঘুরিয়ে দেখায়। এখন দুপুর দুপুর টাইম তো, তো দোকানটা ফাঁকাই আছে। আর দোকানে বেশি মাল নেই, বেশিরভাগ মাল হচ্ছে বাড়িতে। দোকানটা আমাদের খুবই ছোট, তোমাদেরকে যে তাও দেখাচ্ছে একবার ঘুরে। মাল আছে এখানটায়, পান, সাইডে সব কিছু, এখানে দেখো দড়ি টড়ি সব এগুলো রাখা আছে। বাড়িতেও দড়ি বেশিরভাগ, এখানে চিকন দড়ি, এখানটায় যে হোমমেডের মালগুলো, যে উপরটায় দেখো, এদিকে সাইডে শ্যাম্পু, এদিকে চা পাতা, এই যে আরো জিনিস, তেল তেল, এদিকে বিস্কুট, এই যে এই যে এটা হচ্ছে ক্যাডবেরি ফ্রিজ, এদিকে বিস্কুট আছে, এদিকে সাবান, ধূপকাঠি, এই যে সাবান, এই যে তেল, বেশিরভাগ তেল বাড়িতেই থাকে, এখানটায় খালি সামান্য কিছু থাকে। যে এদিকে বডি ওয়েল চুড়ি আছে, এই সাইডে আরো চুড়ি আছে অন্য জায়গায়, মানে এখানে করে স্যাম্পেলগুলো রেখে দিয়েছে। যে এদিকে তো দেখো, এদিকে দেখতে পাবে না অন্ধকার, চিনি, চাল, এই যে নিরমা, ওখানে একটা আমাদের ফ্যান।
তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল হয়ে গেছে, তো আমরা হচ্ছে পাড়ার সবাই মিলে যাচ্ছি কালী মন্দিরে প্রণাম করতে। আমি কিন্তু রোজ কালী মন্দিরে যাই প্রণাম করতে, তোমাদেরকে আগের একটা ভিডিওতেও বলেছি। আজকের ওয়েদারটা দেখো, চারিদিকে যে এত হাওয়া, মানে খুবই হাওয়া আসছিল এখানটা, ঠান্ডা। আমি তো ভেবেছিলাম এবছর মনে হয় ঠান্ডায় পড়বে না, তো না, মানে জানুয়ারি মাসের আগেই ঠান্ডা পড়ে গেল। তো চলে আসলাম আমরা কালী মন্দিরে, আমাদের বাড়ি থেকে একটুটা দূরে। এদিকে এই যে আমাদের এরিয়াতে শুধু এই একটা জমিতেই শস্য ক্ষেত হয়েছে। আর এখানটায় না আমার বোনু যাবে ফটো তুলতে, এর জন্য কিরকম করছিল দেখো, দৌড় মারে চলে যাচ্ছে, বলে আমাকে একটা ছবি তুলতে, শস্য তো নাই। তো তারপরে সন্ধ্যাবেলা আমি বাড়ি চলে, তখন বিকেলে বাড়ি আসার পরে সন্ধ্যাবেলা হচ্ছে পিঠা ভাজছি, এখানটায় তেল পিঠে ভাজছি। আমরা তো তেল পিঠে বলি, এই তোমরা কে কি বলো কমেন্ট করে জানিও, অনেকে মালপোয়া বলে। আর আমাদের না পৌষ সংক্রান্তির আগে তোমার খোলা পিঠা খাওয়া যায় না, যেটাকে চিতই চিতই পিঠা বলা হয়, আমাদের খোলাতে আর কি পিঠা দেওয়া যাবে না। এখানটা দেখলে বাবা আসলো, বাবা পিঠে নিয়ে গেল, তার জন্য তেল পিঠেই ভাজছি। আর আমার পিঠে খেতে খুব ভালো লাগে, আমি কিন্তু এই তেল পিঠাটা সবসময় ভাজি, শুধু শীতকালে না গরমকালে সবসময় কয়েকদিন পরপরই ভাজা করে। এখানটায় যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আমি, এই জামা কাপড়গুলো তো দেখেছিলি চার্চের মেলাতে পরে গেছিলাম, কিন্তু এগুলো কালকে ধুয়ে দেওয়া হয়েছে, গুছিয়ে আর উঠানো হয় নাই। তো আজকে আমি উঠিয়ে রাখছি এই জামা কাপড়গুলো সব।
এটা হচ্ছে তোমার এই ড্রেসটা এবার তো পুজোয় নিয়েছিলাম, তোমরা দেখেছোই। এই থ্রি পিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই থ্রি পিসটা আমার অনেক দিনেরই নেওয়ার ইচ্ছা ছিল। আর এই বেডশিটগুলো হচ্ছে তোমার ধুয়ে দেওয়া হয়েছে, উঠিয়ে রাখা। এগুলো হচ্ছে সবসময় বিছাই না, এগুলো উঠিয়ে রাখি, কিন্তু আর ওঠানো হয় না। সেই যে গোপাল পূজায় বার করা হয়েছে, আর ওঠানোই হয় না। আর এই গাউনটা তোমাদেরকে দেখাচ্ছি, এই গাউনটা খুব সুন্দর, আমার বুনুর। এটা অনেক দিন আগে নিয়েছিলাম, তখনই অনেকটাই দাম নিয়েছিল এই গাউনটা। ছোট থাকতেই ও নিয়ে দিয়েছিলাম, তখন আর কি বড় হতে এখন ঠিক হয়েছে। আর এখানটায় ওকে বলছি যে তুই সর, আমি একবারে বিছানা ঠিকঠাক করে যাই। ও সরছেই না, তার জন্য আমি লেপটা একদম ওদিকে রেখে দিয়ে এ চলে গেলাম। কেন ও সরলে না আমি বিছানা ঝাড়ে দিতাম। আর আমার সেলাই ছিল তখন তো দেখলে আমি অনেকগুলো ব্লাউজ পিস কাটলাম, তার মধ্যে যে একটা ব্লাউজ সেলাই করছি, লাইনিংটা সেট করে রাখছি, কারণ অনেক পরে লাইন এসেছে আর সেলাই করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। আর এটা যেহেতু ব্রা কাট ব্লাউজ, তার জন্য অনেক সময় লাগে। যদি প্রিন্সেস কাট বা প্লেন হতো তো তাড়াতাড়ি হয়ে যেত, তার জন্য এত সময় লাগে। আর আমি না এইভাবে করে ব্লাউজটা মানে সেলাই করি লাইনিংটা আর কি, তুমি যদি প্লেন কাপড়ের ওপর শুধু লাইনিং বসিয়ে সেলাই করো, মানে না কেটে ব্লাউজ পিসটা, তাহলে কিন্তু অনেকটাই কাপড় বেঁচে যায়। অনেক সময় কি হয় যে লটকন মানে কাপড় থাকে না বা কাপড়টা শর্ট শর্ট হয়ে যায়, কিন্তু এইভাবে যদি সেলাই করো না প্রচুর কাপড় বেঁচে যায়। আমিও আগে কাপড়টা কেটে কেটে করতাম, কিন্তু ওইভাবে দেখি যে অনেক কাপড় লেগে যায়, এই জন্য এইভাবে করি। তারপর আমার সেলাই করার পর আমরা খেতে বসে গেছি। আমরা কিন্তু এইভাবে খাই রাত্রেবেলা সবাই মিলে একসাথে। আর আজকে রাতে হচ্ছে আতপ চালের ভাত করেছে। আর আমরা শীতকালে প্রায় আতপ চালের ভাত খাই রাতের বেলা করে, ভালো লাগে। আতপ চালের ভাত, বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু সিদ্ধ, ও খুব মানে এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। আর এখানটা দেখো আমার এখনো কাজ হয় না, কাজ করতে করতে আবার এসেছি খেতে, মানে ওদিক দিয়ে লাইনিং সেট করে করে এসে সেলাই করছিলাম।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানটাতে শেষ করছি, আর বড় করছি না। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছো একবার কমেন্ট করে জানিও, আমার ভিডিওগুলি কেমন লাগছে সেটাও বলো। আর যাওয়ার আগে কিন্তু রাধে রাধে বলতে ভুলো না।